মেন মূল বিষয়টা হলো কি, আমরা তো সবাই অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, আমরা তো শ্রমিক। তো অ্যাকচুয়ালি মানে ত্রিপুরা রাজ্যে কইতাছে শ্রমিক সংগঠন, বিভিন্ন শ্রমিক সংগঠন আছে, মানে পুরনো সংগঠন তো আছে, আবার নিত্য নতুন কতটি সংগঠনও এখন তৈরি হইলো। তো এখন তারা তো আমরা পাশে অ্যাকচুয়ালি নাই, তারা কোনো ক্ষেত্রেই আমরা কোনো সহযোগিতা করে না। আরও কি কি করতেছে এখন, আমরা কি করছি, এত তারার কাছ থেকে লাঞ্ছনা পাওয়ার পর তারা থেকে কোনো সাহায্য পাই না, কোনো ডিপার্টমেন্টে কোনো প্রবলেম হইলে, যে কোনো কিছু প্রবলেম হইলে আমরা তারা মানে হেল্প কোনো কিছু পাই না আমরা। তারপরে আমরা সিদ্ধান্ত করলাম যে শুধু আমরা নিজেরাই সংগঠন করবো, মহিলা সংগঠন। হ্যাঁ, আমরা অঙ্গনবাড়িরা শুধু মিললা, আমরা শুধু পাঁচতলা সংগঠন থাকবো, আমরা একটা ইউনিট নিয়ে এখন কাজ করবো, পাশাপাশি অন্য অন্য ইউনিট আমরা করে তারা আমরা নিয়ে কাজ করবো, কিন্তু অন্য অন্য ইউনিটের মধ্যে শুধু মহিলা ইউনিটে থাকবো। তো এর মধ্যে আমরা দেখা, আমরা মহিলা, আমরা শ্রমিক, আমি নিজে খুদ শ্রমিক, তাহলে আমরা কি শ্রমিকরা নিজেরা সংগঠন করতে পারি না? আমরা কি অন্য মানে সাহায্য নিতে লাগবো? তারা যেহেতু আমরা কোনো সহযোগিতা করে না, তারা পাশে আমরা কে লেখা থাকবো? এ লেখা তারা আমরা কে লেখা তারা মানে কাছ থেকে সরে এ পড়ছি, তারা তো তারা প্রফিটটা কমে যাবো, আমরা তো সরে এ পড়ি। এই লেখা তারা আমরা সংগঠন করতে বাধা সৃষ্টি করতেছে। হ্যাঁ, তারা কে লেগে আমরা এরকম, তারা একবার অফিস দিয়ে আমরা ভয় লাগাইতেছে, একবার যেতেছে মন্ডলের থেকে উল্টা পাল্টা আমরা নামে কইতাছে, তো তারা এই সমস্ত করতেছে। তো এটি করে করে শুধু কদিন পরে পরে আমরা এরকম আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা দো, আমরা লেগে এই কাজ করছে আমরা টাকা দো। একটা বছরে একবার মেম্বারশিপ নেই, এটা তো এক বছরই চলতে থাকে না। এরপরে আবার এক্সট্রা টাকা কে লেগে আমরা দিতে লাগবো। আবার আমরা নিজেরা সিদ্ধান্ত করছি যে আমরা আমরা টাকা দিই এইভাবে অপচয় করতাম না, আর আমরা অল্প টাকা বেতন পাই, আমরা এই এই টাকা থেকে আমরা আমরা এই টাকা দিয়ে কিতা করুন, নিজেরা মিলে একটা সংগঠন করুন। এটা শুধু আমরা এই টাকাটি দিয়ে আমরা নিজেরা সংগঠন তৈরি করুন, সরকারের পাশে থাকুক, থাকা সেটা আমরাই নিজের আগে আমরা যা প্রবলেম সরকারের কাছে জানামো, দপ্তরের কাছে জানামো যে আমরা এই অসুবিধা করে রয়েছি, হ্যাঁ এটি আমরা করতে চাইতেছি। আমরা আমার একটাই উদ্দেশ্য আজকে বা আমার বক্তব্য, আমাদের ভারতীয় জনতা পার্টি যেমন সবকা সাথ সবকা বিকাশ করে, সত্যি আমরা আমরা যদি সরকারের সঠিকভাবে গিয়ে সব জায়গা থেকে জানাতে পারি, তাহলে আমরা সরকারও জানবো, জান না আমরা যে কোনো প্রবলেমটা সমাধান করবো। তো।